নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বিভিন্ন দলীয় গুরুত্বপূর্ণ দায়িত্বশীল রয়েছেন আজকের এই সাংবাদিক সম্মেলনে এখন আমাদের সকলের সপ্তাহ থেকে সম্মানিত আমির ডাক্তার শফিবুর রহমান আসসালাম আলাইকুম আহমতুল তো সাংবাদিক বন্ধুগণ মহান আল্লাহ আব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করছি জাতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতীয় জীবনের একটি কঠিন বাকে বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শোষণ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য ন্যায় এবং ইনসাফের বৃত্তির পর সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন তাদের আহ নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছে আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আর অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গোড়ার জন্য ইনশাআল্লাহ আমাদের আসন সংযোতা অলমোস্ট কমপ্লিট সামান্য একটা বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার বিক্ষেত্রে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদের আশা উত্তরে মুখ হচ্ছে এ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সাল থেকে তৎকালীন বিডিআর এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটের সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ একথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন গিয়েছে এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে আর যারা লড়াই আমরা আহত এবং মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আল্লাহ তালা তাদেরকে সুস্থতা নিয়ে আহ্বান এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্যে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত আপনারা আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনো সমস্ত মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যে কোনো ধরনের লোক লালসা বয় এবং কারো প্রতি কোনো ধরনের আরো ক্লিয়ার করতে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি এর যে ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর খেয়ে নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত বিশ্বাস করে অধিকাংশই আপনারা কোনো বুটি নিতে পারেননি আমরা তো জীবনে দুই চার পার করতে অসুবিধা পেয়েছি আপনারা পাননি এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল আগামীতে আমরা ওই ধরনের কোনো প্রক্রিয়া কেউ করতে গেলে কোন অবস্থায় আমরা এটা বরদাস্ত করব না আপনাদের ভোটের জন্য সকলের ভোটের জন্য আমাদের লড়াই হবে একেবারে ইস্পাত করে এই ঐক্য জাতীয় ঐক্য আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল্লাহ